তো আমার প্রিয় দর্শক, আমি রঞ্জিত কুমার ঘোষ আর তোমরা দেখছো টেকনিক্যাল চ্যানেল MR INDIA. তো আবার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। তো এই ভিডিওটা হচ্ছে Y T Studio not open in Chrome, অর্থাৎ Y T Studio not open in Chrome browser. তো আমরা এই মোবাইল যে অ্যান্ড্রয়েড সেটটা দেখতে পাচ্ছি, এই অ্যান্ড্রয়েড সেটে আমাদের যে ওয়াইটি স্টুডিওটা আছে, সেই ওয়াইটি স্টুডিওটা যখন আমরা ক্রোম ভার্সনে ওপেন করতে যাচ্ছি, তখন দেখা যাচ্ছে একটা বিরাট বড় প্রবলেম বা সমস্যা। তো সেই সমস্যাটার সমাধানই করব আজকের এই ভিডিও। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন দর্শক, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বেশি কথা নয়, সরাসরি চলে যাব মোবাইল স্ক্রিনে। তো তাহলে তোমরা এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ আমি আমার মোবাইল স্ক্রিনে ক্রোম ব্রাউজার। তো তুমি তোমার মোবাইলের এই যে ক্রোম ব্রাউজার, এই ক্রোম ব্রাউজারটা ওপেন করবে। ওপেন করে নেওয়ার পরে তুমি এখানে সার্চ বারে সার্চ দেবে, ইউটিউব লিখে সার্চ দিচ্ছি। সার্চ দেওয়ার পরে এটাকে এবার আমি ওপেন করব। তো দেখো আমি ইউটিউবটাকে এখানে ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ একটা থ্রি ডট লাইন, তো এই থ্রি ডট লাইনটাকে তুমি ক্লিক করবে। ক্লিক করার পরে এটাকে ডেস্কটপ ভার্সন করে নেবে। ডেস্কটপ ভার্সন করে নেওয়ার পরে এই যে দেখো ডেস্কটপ ভার্সনে তুমি তোমার ইউটিউব চ্যানেলটা ওপেন হচ্ছে। তো ইউটিউব চ্যানেলটা ওপেন হওয়ার পরে তুমি এই যে দেখতে পাচ্ছ তোমার ইউটিউবের লোগো, তো ইউটিউবের লোগোর পরে তুমি ক্লিক করবে। ক্লিক করার পরে এই যে তুমি নিচে দেখতে পাচ্ছ YT Studio, তো এই ওয়াইটি স্টুডিওতে তুমি ক্লিক করবে। তো দেখো আমি এই ওয়াইটি স্টুডিওটা ক্লিক করে দিয়েছি। তোমরা যখনই এই ওয়াইটি স্টুডিওটা ক্লিক করে দাও, তখন এখানে তোমাদেরকে রিডাইরেক্ট করে নিয়ে চলে যায় YT Studio, অর্থাৎ ইউটিউব স্টুডিওতে ডাইরেক্ট বা রিডাইরেক্ট করে নিয়ে চলে যায়, এবং সেটা একটা বিরাট সমস্যার সম্মুখীন হতে হয়। তো এই সমস্যাটা সমাধানের জন্য তুমি কি করবে, একদম সহজ উপায়, এখান থেকে আবার ব্যাকে চলে আসবে। ব্যাকে চলে এসে তুমি এই যে ক্রোম ব্রাউজার, এই ক্রোম ব্রাউজারটা আবার ওপেন করবে। ওপেন করে নেওয়ার পরে সবার প্রথমে তুমি সার্চ বারে চলে যাবে। এখানে সার্চ দেবে W W W dot studio dot YouTube dot com. তো এটা লিখে দেওয়ার পরে সার্চ দেবে। সার্চ দেওয়ার পরে এই যে উপরে একটা থ্রি ডট লাইন দেখতে পাচ্ছ, এই থ্রি ডট লাইনে ক্লিক করে এইটাকে তোমরা ডেস্কটপ সাইডে ওপেন করে নেবে। ডেস্কটপ সাইডে ওপেন করে নেওয়ার পরে এখানে তোমরা তোমার স্টুডিও ডট ইউটিউব ডট কমটাকে অর্থাৎ ইউটিউব স্টুডিওটাকে লগ ইন করে নেবে। তো তাহলে দেখো সরাসরি তোমাকে তোমার ইউটিউব স্টুডিওতে নিয়ে যাচ্ছে। অর্থাৎ তোমার যে মেন প্রবলেম বা সমস্যা ছিল সেই সমস্যার সমাধান এখানে কিন্তু হয়ে গেল। অর্থাৎ তোমরা ক্রোম ব্রাউজারে এসে W W dot studio dot YouTube dot com লিখে সার্চ দিলেই এবং সেটাকে ডেস্কটপ ভার্সন করলেই তোমাকে এই জায়গায় নিয়ে চলে আসবে। অর্থাৎ যে সমস্যাটা তোমার আগে দেখা দিচ্ছিল সেই সমস্যাটা আর হবে না। তো তাহলে তোমরা বুঝে গেছো যে ক্রোম ভার্সনে ওয়াইটি স্টুডিওটার যে প্রবলেম ছিল সেই প্রবলেমটা কিভাবে সমস্যার সমাধান করা যায় সেটা আমি তোমাদেরকে শেখানোর চেষ্টা করেছি। তো তুমি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে ইউটিউব সংক্রান্ত ইম্পর্টেন্ট ভিডিওগুলি দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে ভিডিওগুলি দেখে নিও। সেখান থেকে অনেক জানার বোঝার অনেক রকম ভিডিও আছে ইউটিউবের, সেইগুলো অবশ্যই অবশ্যই দেখবে, আর সেই সাথে লাইক শেয়ার কমেন্টস করবে। তো এই ছিল আজকে আমার ভিডিও। তো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। সকলকে ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।